Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। লোকসভা নির্বাচনের ধাক্কা কাটিয়ে নতুন উদ্যমে নেমে পড়েছে bjp. এবার লক্ষ্য বিধানসভা উপনির্বাচন। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে বাংলায় গেরুয়া ঝড় ওঠেনি। অর্ধেকের বেশি আসনের যে লক্ষ্যমাত্রা ছিল তা পূরণ করতে পারেনি suvenduadhikari, সুকান্ত মজুমদারদের দল। উল্টে উনিশের ভোটে জয়ী একাধিক আসনও হাতছাড়া হয়েছে তাদের। তবে এবার সেই ধাক্কা কাটিয়ে একেবারে নতুন উদ্যমে ভোট ময়দানে নামতে চলেছে তারা। আগামী দশই জুলাই বাংলার চারটি কেন্দ্রে ভোট হতে চলেছে। সদ্য প্রার্থীদের নাম প্রকাশ করেছে গেরুয়া শিবির। মানিকতলা থেকে দাঁড় করানো হয়েছে কল্যাণ চৌবেকে। বাগদায় প্রার্থী হয়েছেন বিনয় কুমার বিশ্বাস। রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ থেকে টিকিট পেয়েছেন যথাক্রমে মনোজ কুমার বিশ্বাস এবং মানস কুমার ঘোষ। এবার তারকা প্রচারকদের নামও ঘোষণা করে দিল bjp. চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য চল্লিশ জন তারকা প্রচারকের নাম ঘোষণা করেছে bjp. সেই তালিকায় যেমন নাম রয়েছে suvenduadhikari, সুকান্ত মজুমদারের মতো বঙ্গ BJP-র শীর্ষ নেতৃত্বের, তেমনই স্থান করে নিয়েছেন dilipghosh, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, তাপস রায়ের মতো এবারের লোকসভা নির্বাচনে পরাজিত প্রার্থীরা। টলিউডের জনপ্রিয় অভিনেতা তথা bjp নেতা রুদ্রনীল ঘোষের নামও তালিকায় রয়েছে। সেই সঙ্গেই দলের একাধিক সাংসদকেও তারকা প্রচারক হিসেবে দেখা যাবে বলে খবর। bjp সূত্রে খবর, একমাত্র মিঠুন চক্রবর্তী তারকা প্রচারকের তালিকায় নেই। একুশের বিধানসভা ভোটে ওই চার আসনের মধ্যে তিনটিতেই জয়ী হয়েছিল bjp. মানিকতলা বাদে বাকি আসনগুলিতে ফুটেছিল পদ্ম। যদিও পরবর্তীকালে তিন বিধায়কই তৃণমূলে যোগ দেন। বিধানসভা উপনির্বাচনে bjp যে এক ইঞ্চি জমি ছাড়তেও নারাজ তা বেশ পরিষ্কার। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.